শুভ সকাল। আজ চব্বিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির দশই অগাস্ট দু হাজার পঁচিশ। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের একজন প্রথিতযশা পণ্ডিত বিষ্ণুনারায়ণ ভাতখণ্ডে আঠেরোশো ষাট দশই অগাস্ট বোম্বাইয়ের বালকেশ্বর নামক স্থানে তাঁর জন্ম হয়। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে তিনি একটি রেনেসাঁ নিয়ে এসেছিলেন। আগে শাস্ত্রীয় সঙ্গীতের রাগসমূহ ছিল রাগ, রাগিনী ও পুত্রা, এই তিন ভাগে বিভক্ত। সেই সব রাগসমূহকে তিনি বর্তমানের প্রচলিত ঠাট কাঠামোর অন্তর্ভুক্ত করেছিলেন। দশই অগাস্ট উনিশশো তেইশ বাংলাদেশের নড়াইলে মাসিমাদিয়ায় জন্মগ্রহণ করেন বাংলাদেশের প্রখ্যাত চিত্রশিল্পী শেখ মোহাম্মদ সুলতান। তিনি এস এম সুলতান নামে অধিক পরিচিত। গ্রামীণ জীবনের পরিপূর্ণতা, প্রাণপ্রাচুর্যের পাশাপাশি শ্রেণীর দ্বন্দ্ব এবং গ্রামীণ অর্থনীতির হাল অবস্থা ফুটে উঠেছে তাঁর ছবিতে এবং বিশ্ব সভ্যতার কেন্দ্র হিসেবে গ্রামের মহিমা উঠে এসেছে তাঁর ছবিতে। উনিশশো একচল্লিশ গৃহবন্দী নেতাজির মহানিষ্ক্রমণের বিশেষ ভূমিকা পালনকারী ছিলেন ইলা বসু, সম্পর্কে সুভাষচন্দ্র বসুর ভাইঝি, যাঁর ছোট বোন ছিলেন বেলা বসু। দশই আগস্ট উনিশশো ছত্রিশ তাঁর জন্মদিন। তাঁর বিখ্যাত কয়েকটি গান আকাশের সিঁড়ি বেয়ে, একটা গল্প লিখো, এত কাছে পেয়েছি তোমায়। একজন ভারতীয় নারী অধিকার কর্মী, পরবর্তীতে ডাকাত এবং একজন রাজনীতিবিদ ছিলেন ফুলন দেবী। দশই অগস্ট উনিশশো তেষট্টি উত্তরপ্রদেশের ঘুড়াকা পুরোয়াতে তিনি জন্মগ্রহণ করেন। ভারতবর্ষে যদিও দস্যুরানী নামেই তিনি অধিক পরিচিত, কিন্তু তাঁর অতীত কাহিনী জানতে পারলে গা শিউরে ওঠে। দশই আগস্ট উনিশশো আশি তেষট্টি বছর বয়সে পাকিস্তানের রাওয়ালপিন্ডির সামরিক হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ইয়াহিয়া খান।
তিনি ছিলেন পাক সেনাবাহিনীর প্রাক্তন সর্বাধিনায়ক। এছাড়া উনিশশো ঊনসত্তর থেকে উনিশশো একাত্তর পর্যন্ত পাকিস্তানের রাষ্ট্রপতি ও সামরিক শাসক। তাঁর নির্দেশেই পাক সেনাবাহিনী পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশে হত্যাযজ্ঞ চালায়। ইয়াহিয়া খান ছাড়া সকলকেই আমার আনত প্রণাম।